আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা যখন আমাদের ফোন থেকে যে কাউকে কল করি, কল করার সময় কিন্তু SIM 1 এবং SIM 2 অপশন আসে না। তো এরকম সমস্যা যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক সময় আমরা অন্য কাউকে বা যে কাউকে কল করার সময় কিন্তু আমাদের ফোনে দুইটা সিম থাকা সত্ত্বেও কিন্তু আমাদের ফোন থেকে যে কোনো একটা সিম থেকে কল চলে যায়। অনেকের কিন্তু এরকম সমস্যা হয়েছে। তো এইরকম সমস্যা হলে আপনার ফোনে আপনারা কীভাবে ঠিক করবেন, তো আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, 100% এই সমস্যার সলিউশন পেয়ে যাবেন। তো প্রথমত এখান থেকে আমি প্রমাণ সহকারে দেখাবো, এর জন্য আমার ফোনে যে ডায়াল প্যাড রয়েছে জাস্ট এখানে ক্লিক করলাম, ঠিক আছে। তো এতে দেখেন সরাসরি আমার ফোন থেকে আমি যে কোনো একজনকে কল করব। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন কল অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন যে আমার ফোনে কিন্তু দুইটা সিম রয়েছে। সেই দুইটা সিম থাকা সত্ত্বেও কিন্তু SIM 1 এবং SIM 2 যে অপশনটা রয়েছে এটা কিন্তু আসতেছে না। তো এরকম সমস্যা কিন্তু আপনার সাথেও যদি হয়ে থাকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো এখান থেকে আমি কী করবো, কেটে দিয়ে সরাসরি সেটিংয়ে চলে যাবো, ফোনের সেটিংয়ে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে সরাসরি ফোনের সেটিংয়ে চলে আসবেন। চলে আসার পর জাস্ট যে এখানে নিচে দেখতে পাচ্ছেন একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে দেখেন মোবাইল নেটওয়ার্ক। তো আপনাদের ক্ষেত্রে এখানে সিম কার্ড অপশন থাকতে পারে, ঠিক আছে। জাস্ট যেটাই থাকুক না কেন জাস্ট এখান থেকে আপনারা ক্লিক করবেন। তো আমি এখান থেকে সরাসরি মোবাইল নেটওয়ার্ক অপশনে ক্লিক করলাম। এরপর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এক এক ফোনে এক এক রকম সেটিং থাকতে পারে, যেমন পোকো ফোনে একরকম, vivo ফোনে একরকম এবং স্যামসাং ফোনে একরকম সেটিং থাকতে পারে। তো এগুলো আপনাদের যদি ফোনে এরকম সমস্যা হয়ে থাকে অবশ্যই ফোনের যে মডেলগুলো রয়েছে মডেলগুলো লিখে কমেন্ট করেন, আমি পরবর্তীতে ভিডিও রিপ্লাই অথবা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এটা কিন্তু পোকো ফোন, এই পোকো ফোনের সেটিং বা অথবা বর্তমান সময়ে যে আপডেট যে ফোনগুলো রয়েছে এই আপডেট ফোনগুলো সেম সেটিং রয়েছে সবগুলো ফোনের, ঠিক আছে। তো যেখানে দেখেন যে ইউজফুল ফর কলস, তো এখানে দেখছেন SIM 1-এ সিলেক্ট করা রয়েছে। তো এখন যদি আমি কল করি তাহলে কিন্তু আমার ফোনে দুইটা সিম রয়েছে, দুইটা সিম থাকা সত্ত্বেও কিন্তু SIM 1 থেকে কল যাবে অটোমেটিক। এরপর 2 সিমে যদি আমি সিলেক্ট করে দেই এবং আমার ফোন থেকে যদি কল করি যে কাউকে, তাহলে কিন্তু 2 সিম থেকে কল চলে যাবে অটোমেটিক। এরপর লাস্টে দেখেন যে একটা অপশন রয়েছে select SIM card to dial. তো এই অপশনটার উপর যদি ডিফল্টভাবে রেখে দেই তাহলে কিন্তু ফোন করার সময় অর্থাৎ আমার ফোন থেকে যদি আমি যে কাউকে কল করি সে সময় কিন্তু SIM 1 এবং SIM 2 অপশনটা শো করবে, আর সেখান থেকে সিলেক্ট করে কিন্তু আমি যে কাউকে কল করতে পারবো। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। এরপর যে নিচে দেখেন যে ডাটা সিম, এই ডাটা সিম অপশনটার কাজ কি আপনারা হয়তো অনেকে জানেন না। তো আপনার দুইটা সিম রয়েছে ফোনে, যদি একটা সিমে যদি ডাটা থাকে, যেমন 1 সিমে যদি ডাটা থাকে তাহলে কিন্তু 1 সিমে সিলেক্ট করে দিয়ে ইন্টারনেট চালাতে পারবেন ডাটা অন করে। আর যদি 2 সিমে ডাটা থাকে জাস্ট এখানে 2 সিমে সিলেক্ট করার পর আপনার ইন্টারনেট চালাতে পারবেন। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। তো এখন আমাদের এই সমস্যাটা সমাধান হয়েছে কিনা কীভাবে চেক করবেন, জাস্ট এখান থেকে সরাসরি ব্যাক করলাম। ব্যাক করার পর ফোনে যে ডায়াল প্যাড রয়েছে সেটা ওপেন করবেন।
ওপেন করার পর এখান থেকে সরাসরি কল করবেন, ঠিক আছে? যে কাউকে বা যাকে কল করতে চাচ্ছেন জাস্ট এখান থেকে কল করবেন। তো কল করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনের কিন্তু SIM 1 এবং SIM 2 অপশনটা কিন্তু চলে আসছে। তো এখান থেকে আমি চয়েস করে যে কাউকে কল করতে পারবো। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আপনার ফোনের মডেল সহকারে কমেন্ট করেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।